আমরা CML রোগীর কি চিকিৎসা করব? 90% ক্ষেত্রে দেখা যায় যে রোগী আমাদের CML এর রোগী ভালো থাকে। No CML patient leaving behind, অর্থাৎ সব পেশেন্টই আমাদের CML পেশেন্ট সমান গুরুত্ব পাবে। Chronic Myeloid Leukemia, সংক্ষেপে CML, এটি একটি রক্তকণিকার ক্যান্সার, যেটি হোয়াইট ব্লাড সেল ক্যান্সার। প্রতি বছর 22শে সেপ্টেম্বর বিশ্ব CML দিবস পালিত হয়। এবারের প্রতিপাদ্য বিষয় হচ্ছে no CML patient leaving behind, অর্থাৎ সব পেশেন্টই আমাদের CML পেশেন্ট সমান গুরুত্ব পাবে। CML অথবা Chronic Myeloid Leukemia এটি সব বয়সের মানুষের হয়ে থাকে, কিন্তু সবচেয়ে বেশি 20, 30 অথবা 40 বছর বয়সের মধ্যে আমরা পেয়ে থাকি। CML আমাদের কাছে রোগীরা কখনো দুর্বলতা, খেতে অসুবিধা, প্লীহা বড় হয়ে গিয়েছে এরকম কিছু উপসর্গ নিয়ে আসে। আবার কোনো কোনো সময় রোগীর রক্তে ইনসিডেন্টাল ফাইন্ডিং হিসাবে আমরা ক্রনিক মাইলয়েড লিউকেমিয়ার সমস্যা সেটা আমরা পেয়ে থাকি। যদি একটি পেশেন্টের রক্তের পরীক্ষা করে থাকি তাহলে দেখা যায় যে আমরা অনেক বেশি তার ডাব্লিউবিসি সেল এবং তার যে সিরিজ, যেটা আমাদের গ্রানুলোসাইটিক সিরিজ যেগুলো, সেগুলো অনেক বেশি আমরা পেয়ে থাকি। এই অসুখটি কেন হয় আমরা জানি। ব্লাড ক্যান্সার কিছু পরিবেশগত জনিত কারণে, তারপরে হচ্ছে কিছু জিনগত কারণে, কিছু হচ্ছে রেডিয়েশনের কারণে অনেক সময় হয়ে থাকে। আমাদের CML অসুখটা BCR-ABL একটি ক্রোমোজোম আছে আমাদের শরীরে, যেটি হচ্ছে শরীরে 9 এবং 22 ক্রোমোজোম। এই 9 এবং 22 ক্রোমোজোমের মধ্যে একটি পরিবর্তন হয়, যেটাকে বলা হয় যে ব্যালেন্স রেসিপ্রোকাল ট্রান্সলোকেশন। এর মাধ্যমে BCR এবং ABL যে আমাদের জিনের যে দুটি জায়গা, এই দুইটি জায়গার মধ্যে পরিবর্তনের কারণে একটি ফিউশন প্রোটিন তৈরি হয়, যেটাকে আমরা টাইরোসিন কাইনেজ অথবা BCR-ABL protein বলি। এবং এটি আমাদের রক্তে আমরা শনাক্ত করে আমরা ক্রনিক মাইলয়েড লিউকেমিয়ার ট্রান্সলোকেশন সেটা আমরা শনাক্ত করতে পারি। তো এই কারণেই CML হয়ে থাকে। তো আমরা যখন একজন রোগী আমাদের কাছে আসে তখন আমরা রোগীর কমপ্লিট ব্লাড কাউন্ট এবং PBF যে পরীক্ষাটা পেরিফেরাল ব্লাড ফিল্ম করে আমরা দেখা যায় যে হিমোগ্লোবিন কম পেতে পারি, ডাব্লিউবিসি কাউন্ট অনেক বেশি পেতে পারি, 2, 3, 4 লাখ পর্যন্ত অনেক সময় ডাব্লিউবিসি কাউন্ট আমরা পেয়ে থাকি। এছাড়া আমরা কোনো কোনো সময় প্লাটিলেট কমও পেয়ে থাকি।
আর আমরা BCR-ABL যে ফিউশন প্রোটিন, এটার জন্য আমরা ফিলাডেলফিয়া ক্রোমোজোম স্টাডি, এটার স্ক্রিনিং টেস্ট আমরা করে থাকি এবং সেটা আমরা পজিটিভ পাই। CML এর কয়েকটি স্টেজ রয়েছে, তার মধ্যে ক্রনিক ফেজ, তারপর এক্সিলারেটেড ফেজ এবং ব্লাস্টিক ফেজ। এগুলো আমরা সবই রোগীদের মধ্যে পেয়ে থাকি। ক্রনিক ফেজটা আমরা সবচেয়ে বেশি পেয়ে থাকি। এছাড়া অনেক সময় দেখা যায় যে ক্যান্সার সেলের পরিমাণ যখন বেড়ে যায় তখন আমরা ব্লাস্টিক ফেজ পেয়ে থাকি। CML এর পেশেন্টের এছাড়া আমরা কিছু রুটিন টেস্ট করে থাকি, যার মধ্যে লিভার ফাংশন, কিডনি ফাংশন আমরা দেখে থাকি। আমরা CML রোগীর কি চিকিৎসা করব? আমাদের CML রোগীদের জন্য সবচেয়ে আশার বাণী হচ্ছে যে এই অসুখটার জন্য একটি নির্দিষ্ট ঔষধ রয়েছে, যেটা হচ্ছে নির্দিষ্ট জিনের উপরে কাজ করে, টাইরোসিন কাইনেজ ইনহিবিটর। এটি আমাদের দেশে আছে। 90% ক্ষেত্রে দেখা যায় যে রোগী আমাদের CML এর রোগী ভালো থাকে। এই ইমাটিনিব ঔষধটা আমাদের দেশে এখন সুলভ মূল্যে পাওয়া যায় এবং নিয়মিত অনেক রোগী এই ওষুধটি খেয়ে রোগী তার রোগটাকে নিয়ন্ত্রণে রাখতে পারছে। এবং আমাদের কাছে যখন রোগীরা আসে তখন আমরা আশ্বস্ত করি যে এই ওষুধটা যদি নিয়মিত খায় তাহলে 60 থেকে 80% রোগী ভালো থাকবে। এই রোগীকে আমরা ধাপে ধাপে আমরা স্ক্রিনিং যে টেস্ট, এরপরে আমরা প্রতি 3 মাস, 6 মাস, 12 মাস, 18 মাস এবং 24 মাসের সময় আমরা ফলো আপের জন্য আমরা এই BCR-ABL টেস্টটা করে থাকি এবং নিয়মিত ঔষধটাকে আমরা চালিয়ে যেতে বলি। রোগীর কিছুটা কষ্ট হলেও এখন আমাদের বাংলাদেশে অনেক কোম্পানি এই ওষুধটাকে নিয়ে এসেছে এবং আমরা রোগীদের কাছে এইটাই আহ্বান থাকবে যে কোনো রোগী যদি এরকম বড় প্লীহা এবং এই ধরনের উপসর্গগুলো নিয়ে আসে তাহলে অবশ্যই আপনারা হেমাটোলজিস্টের সাথে যোগাযোগ করবেন। এবং আমরা এতটুকু আপনাদেরকে আশার বাণী শোনাচ্ছি যে যদি আমরা নিয়মিত চিকিৎসা নেই এবং ফলো আপে থাকি, CML রোগটি অনেকটাই নির্মূল হয়ে যাবে এবং যদি না চিকিৎসা নেই তাহলে রোগী খারাপ হয়ে অনেক সময় মৃত্যু হতে পারে। আমরা সবাই ক্যান্সার রোগীদের সাথে আমরা সহমর্মিতা প্রকাশ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।